পর্তুগালের পাবলিক প্লেসে মুখ ঢাকতে ডিজাইন করা পোশাক পর্তুগিজ সংসদে নিষিদ্ধ করার জন্য একটি বিল উপস্থাপন করা হয়েছে বা একটি সাধারণ অনুমোদন দেওয়া হয়েছে। এই মুখ ঢাকতে ডিজাইন করা পোশাক বলতে গেলে বোরখাই বোঝায়। তো যাই হোক, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। এই আইনটি কি অনুমোদন হয়ে গেছে বা অনুমোদন হওয়ার জন্য আর কি কি স্টেপ রয়েছে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং যেহেতু এখানে শাস্তির বিধান রয়েছে, এ নিয়ে অনেকে দুশ্চিন্তায় রয়েছেন, তো আশা করি আমরা বিস্তারিত শুনলে এ বিষয়ে জানতে পারবো। অপরদিকে AIMA এই আমাদের কার্ডের মেয়াদ শেষ হয়ে গেলে আমরা কি অবৈধ, এই বিষয়টি তারা ব্যাখ্যা করেছে। তো সে নিয়ে জানবো যে আসলে আপনার কার্ডের মেয়াদ শেষ হয়ে গেলেও আপনার কিভাবে আপনি বৈধতার প্রমাণ করবেন। এছাড়া আমাদের দায়িত্বশীলতার কিছু বিষয় রয়েছে। আমরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ 17ই অক্টোবর শুক্রবারের পর্তুগাল টুডেতে। শুরুতে যেটা বলি যে পর্তুগাল টুডে সবগুলো বিষয় কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যারা পর্তুগালে বসবাস করে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এদিকে আজ পর্তুগিজ পার্লামেন্টে বলা যায় প্রো অভিবাসীদের মধ্যে এমনকি পর্তুগিজ মিডিয়াও সয়লাব হয়ে গেছে যে পর্তুগালে পাবলিক প্লেসে বোরখা নিষিদ্ধ করা হয়েছে এবং অনেকেই জানতে যাচ্ছেন বোরখা নিষিদ্ধ করা হয়ে গেছে, নিকাব নাকি হিজাব, এই বিষয়টি। মূলত শেখার যে আইনটি ছিল বা শেখার যে প্রস্তাবটি ছিল সেটা হচ্ছে যে লিঙ্গ বা ধর্মের কারণে কারো মুখ ঢাকতে বাধ্য করা নিষিদ্ধ। এই বিলের আঙ্গিকেই বলা যায় যে সাধারণত মুখ ঢাকতে ডিজাইন করা পোশাক বলতে সাধারণত বোরখাকে বলা যায়। বোরখা হচ্ছে যে একদম পুরো মুখ ঢাকা থাকবে, আপনাকে কোনো কিছু দেখাবে না। নেকাব আমরা যেটা বলি, নেকাব হচ্ছে যে শুধুমাত্র আপনার চোখ দেখা যাবে, আর হিজাবে সাধারণত আপনি আপনার একটা ওড়নার মতো থাকবে, মুখটা দেখা যাবে। এটি সাধারণত আমরা সবাই বুঝি। তবে বলা হয়েছে যে যদি এই আইনটি কার্যকর হয় সেক্ষেত্রে এই নেকাব বা বোরখা দুটাই পরা যাবে না। আপনি আপনার শরীর ঢাকতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সেটা যাবে না। যাই হোক, এই আইনটি কি তাহলে পার্লামেন্টে অনুমোদন হয়ে গেছে? পার্লামেন্টে, পর্তুগিজ পার্লামেন্টে আইন অনুমোদন হওয়ার অনেকগুলো চ্যাপ্টার আছে। একটা হচ্ছে যে পার্লামেন্টে এগুলো বিল সাবমিট করে যখন তারা সবসময় নতুন সরকার, প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের নতুন কোনো বিল উপস্থাপন করে, সে উপস্থাপন করার পর এটিকে পার্লামেন্টে যাতে আলোচনার জন্য এটিকে একটি জেনারেল অনুমোদনের প্রয়োজন হয়, জেনারেলিজাত বলা হয়। সেই জেনারেলিজাতের অনুমোদনটি আজকে হয়েছে। সবাই এই বিষয়টি আলোচনা করে এটিকে পার্লামেন্ট গ্রহণ করবে কি গ্রহণ করবে না সেই অনুযায়ী ডিবেট হয়ে, যেহেতু মেজরিটি এই ডিবেটে সাপোর্ট দিয়েছে, অর্থাৎ সেখানে এই বিলটি PSD, CDS এবং ইনিশিয়েটিভ লিবারেল তারা সাপোর্ট দিয়েছে, সেই কারণে এটি এখন সামনের দিকে অগ্রসর হবে। এখনো পর্যন্ত আইনটি কার্যকর হয়নি। বলতে গেলে তিনটি পার্ট, প্রথমে হচ্ছে যে জেনারেলাইজাত, তারপর হচ্ছে স্পেশালাইজাত, তারপর হচ্ছে গ্লোবাল, গ্লোবাল। অর্থাৎ প্রথমে এটি এখন এটি স্পেশালিটিতে যাবে, অর্থাৎ প্রিমিয়ার কমিশনে যাবে এবং বিভিন্ন কনস্টিটিউশনের সাথে সাংঘর্ষিক কিনা এই বিষয়গুলো অ্যানালাইসিস করা হবে এবং বিভিন্ন দল এটির সাথে তাদের ইনপুট দিবেন, মতামত দিবেন। দেওয়ার পর যখন এটি আলোচনা হয়ে স্পেশাল কমিটিতে যখন একটি বিচার বিশ্লেষণ করে সংবিধানের সাথে সাংঘর্ষিক কিনা আলোচনা যখন শেষ হবে, এরপর এটি ভোতাসাও গ্লোবালে যাবে, অর্থাৎ ফাইনাল অনুমোদনের জন্য যাবে। তখন দলগুলো অনুমোদন দিলে এরপর এটি আইন আকারে রূপান্তরিত হবে। রূপান্তরিত হলে রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতি সেটি অনুমোদন দিলে সেটি কার্যকর হবে। অর্থাৎ বলা যায় এতে অনেক সময় রয়েছে। এমনকি স্পেশাল কমিটিতে গেলেও কিন্তু যেটা হচ্ছে প্রিমিয়ার কমিশন, তারপরে হচ্ছে কনস্টিটিউশনাল যে বিষয়গুলো আছে সেগুলোতে এখানেও কিন্তু অনেক কিছুটা প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারে আইনটি। কেননা এটি কোনোভাবেই পর্তুগালের যে প্রিন্সিপাল ইগুয়ালদাদ রয়েছে আর্টিকেল 3 অনুযায়ী যে আপনি কোনো ধর্ম বর্ণের বিষয়ে কাউকে তার অধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না। তবে এখানে একটি বিষয় তারা উপস্থাপন করেছে যে নিরাপত্তার প্রশ্ন, অর্থাৎ যদি কোনো কারণে নিকাব বা একটি মানুষকে যদি তার চেহারাটা না দেখা যায় তাহলে তাকে আইডেন্টিফাইড করা যায় না, এতে একটা নিরাপত্তা ঝুঁকি থাকে, যে বিষয়টি তারা উপস্থাপন করছে। এমনকি তারা এটা রেফারেন্স দিয়েছে সেগা কিন্তু বেশ কয়েকটি দেশে, ফ্রান্স, অস্ট্রিয়া, এই যে দেশগুলো রয়েছে যেখানে নিষিদ্ধ হয়েছে বোরকা, সেখানে কিন্তু তারা রেফারেন্সটি দিয়ে কিন্তু তারা উপস্থাপন করেছে। তো যাই হোক, তো এটি হচ্ছে যে বিষয় যে আসলে আইনটি এখনো অনুমোদন হয়নি বা এটি কোনো কার্যকর হয়নি। তবে এটি কার্যকর হতে আরো সময় লাগবে। এটি স্পেশাল কমিটিতে আলোচনার পর হয়তো পরবর্তীতে এই আইনটি কার্যকর হবে। তবে এই বর্তমানে যে আইনটি আছে এখানের বিষয়গুলো আমাদের জেনেও আসলে কোনো লাভ নাই, কারণ এই যে স্পেশাল কমিটিতে যাবে, এই যে জরিমানার পরিমাণটা, এই সবকিছু কিন্তু একটা পরিবর্তন আসবে। এখানে যদিও বলা হয়েছে যে জরিমানার পরিমাণ 200 থেকে 4000 পর্যন্ত হতে পারে, 200 থেকে 2000 এবং 400 থেকে 4000, সেটা যদি সে অবহেলার জন্য হয়, একটা হলো উদ্দেশ্য প্রণোদিত, দুইটার ক্ষেত্রে আলাদা অপরাধের বিষয় রেখেছে। একই সাথে সাথে আবার কিছু এক্সেপশনও রেখেছে। যদি ধরি আপনি এটা কোনো ক্রীড়া বা বিনোদন বা যদি আপনার কোনো ধরনের শৈল্পিক কাজে আপনি এটি ব্যবহার করেন বা বিজ্ঞাপনের ক্ষেত্রে এটি করা যাবে, মুখ ঢাকা যাবে। তাছাড়া যদি বিমানে আপনি চলেন বা বিভিন্ন কূটনৈতিক কনসুলারে অথবা আপনার উপাসনালয় যেটা আছে, মসজিদ, মাদ্রাসা, মন্দির বা গির্জা, যেখানে চাইলে সেটা পারবেন। কারণ প্রত্যেকটা ধর্মেরই কিন্তু মুখ ঢাকারও একটা পদ্ধতি রয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে হয়তো উপাসনালয় করা যাবে বা বিভিন্ন পবিত্র স্থানে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন, এইটার এক্সেপশন রয়েছে। তবে পাবলিক প্লেসে পুরো মুখ ঢেকে চলাফেরা করা যাবে না। তো যাই হোক, এখন এই যে টার্মগুলো রয়েছে, আমরা যেগুলো নিয়ে আমরা বিতর্ক করছি, কি নেকাব হবে না বোরকা হবে না হিজাব হবে, এগুলো এখনো নিশ্চিত নয়, কেননা আইনটা এখনো চূড়ান্ত হয়নি। স্পেশাল কমিটিতে সব আলোচনার পর তারপরে এই বিষয়টি আমরা চূড়ান্ত হবে। এবং আমরা না বুঝেই অনেক সময় অনেক বড় বড় কমেন্ট করি যে একটা বিল উত্থাপন, একটা বিল আর আইন, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। যখন সবাই ভোট দিয়ে দিবে তখন এটাই আইন, এবং শুধু আইন হলেও সেই আইনটা কিন্তু আবার রাষ্ট্রপতিকে অনুমোদন দিতে হবে। ধর বলা যায় যে 80% হয়ে যায় যখন এটা সকল দলগুলো ভোটাভুটি, ফাইনাল ভোটাভুটি হবে, তখন এটা আইন আকারে উপস্থাপিত হবে। তো যাই হোক, আমরা সেদিকে খুব বেশি নজর না দেই, এটা স্পেশাল কমিটিতে রয়েছে, তারা হয়তো বিচার বিশ্লেষণ করবেন, হয়তো পরবর্তীতে এই বিষয়টা আসবে। সুতরাং এই এমন একটা বিষয় ঝোঁক না দিয়ে দেখা যাচ্ছে আমরা কিছুটা জটিলতার দিকে এগিয়ে যাচ্ছি, অথবা কট্টর ডানপন্থী দল যে বিষয়গুলোর দিকে ধাবিত করতে চাচ্ছে, যে আলোচনার দিকে আছে, হয়তো আমরা অনেকেই অতি উৎসাহী হয়ে সেদিকে অগ্রসর হচ্ছি। তো এই ছিল বোরকার বিষয়টা, যে আসলে রাস্তায় চলাফেরা করে যাবে। অনেকে প্রশ্ন করেছেন ভাই তাহলে কবে থেকে কার্যকর হলো? এখনো কার্যকর নাই, এখনো স্বাভাবিক আছে, আগের যে পরিস্থিতি সেই অবস্থায় আছে। এই বিলটা একটু জেনারেল ভাবে সেখানে উপস্থাপিত হয়েছে, আপনারা যে যেভাবে কাস্টম ব্যবহার করছেন সেই বিষয়ে আপনারা চলতে পারেন, এতে কোনো সমস্যা নেই, কেননা এটি এখনো কার্যকর হয়নি আইন আকারে। যাই হোক, আইমা আমাদের অনেকেরই কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, 30শে জুনের মধ্যে যার কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, আমরা অনেকেই দেখা গেল যে কাজ করতে গিয়ে, অর্থাৎ আমরা যদি অনেক জবের ক্ষেত্রে গিয়ে অনেক মালিক আমাদের গ্রহণ করছে না, যে এরকম অভিযোগ রয়েছে যে তার আপনার রেসিডেন্ট কার্ড এক্সপায়ার্ড হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার আর আপনি রেসিডেন্ট কার্ড নবায়ন না করা পর্যন্ত আপনি কাজে জয়েন করতে পারবেন না, এমন অনেক বিষয় দেখা গেছে। এবং অনেক ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টা, কারণ যেহেতু এখন একটু ভিন্ন রকম চলছে, তো মেয়াদোত্তীর্ণ রেসিডেন্ট কার্ড গ্রহণ করছে না। আইমা এই বিষয়ে আজকে একটি এক্সপ্লেনেশন দিয়েছে যে আপনার কার্ডের মেয়াদ শেষ হয়ে গেলেও এটি বর্তমানে ভ্যালিড আছে বিভিন্ন কারণে। তারা একটি আইনের রেফারেন্স দিয়েছে, হয়তো আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন, এবং আমি চেষ্টা করব এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিতে, যাতে হলো আপনারা এই বিষয়টি খুঁজে পান। এমনকি আইমা তাদের ফেসবুক পেজেও কিন্তু সেটা প্রকাশ করেছে যে সেই আইন যদি আপনি অধীনে হন, অর্থাৎ এই আইনের আলোকে আপনার কার্ডের মেয়াদ শেষ হওয়ার পরও আরও 6 মাস থাকে, এবং এর মধ্যে অবশ্যই আপনাকে প্রসেস শুরু করতে হবে। অর্থাৎ আপনি যদি এই কার্ডের renew করার জন্য, নবায়ন করার জন্য প্রসেস শুরু করেন এবং পুরনো কার্ড যদি আপনার কাছে থাকে, তার মানে এই দুইটা একসাথে প্রমাণ করে আপনি পর্তুগালে ভ্যালিড আছেন, আপনি অবৈধ নন। তবে যদি কোনো কারণে যদি আপনার কার্ডের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও যদি 6 মাস পার হয়ে যায়, যদি আমি বলি আইমা যেটা দেখিয়েছে যে তাদের 30শে জুনে পার হয়েছিল, তাদেরকে দেখিয়েছে যে এই 15 অক্টোবর পর্যন্ত তাদের কার্ডের মেয়াদ আছে। তো সেই হিসেবে আগামী 2000 এপ্রিলের আগামী এপ্রিল 2026-এর এপ্রিল পর্যন্ত কার্ডের মেয়াদ আছে, থাকবে, যদি আপনার সেই মেয়াদ উত্তীর্ণ কার্ড এবং আপনি যে প্রসেস শুরু করেছেন দুইটা যদি একসাথে রাখেন, দুইটা একসাথে থাকলে যেখানে আপনি দেখাবেন সেখানে আপনি নিয়মিত বিষয়টি প্রমাণ করে। অবশ্যই অবশ্যই মেয়াদ উত্তীর্ণ কার্ড এবং আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে, আপনি যদি পেমেন্ট করেছেন সেটা থাকে, অথবা আপনি যদি বায়োমেট্রিক দিয়েছেন সে রসিদ থাকে, দুইটা মিলে আপনার প্রমাণ করবে যে না, আপনি এখনো পর্তুগালে নিয়মিত আছেন। এরপরে আমাদের যারা এখনো অক্টোবরে যারা এক্সপায়ার্ড হয়েছে তারা তো আমরা নবায়ন করতে পারছি, আর নভেম্বরে হয়তো আর কিছুদিন পরে শুরু হবে, অপেক্ষা করতে হবে। তো যাই হোক, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এ নিয়েও হয়তো অনেকে ব্যাখ্যা জানতে চাইবেন। সুতরাং আপনি যে প্রসেস শুরু করেছেন এবং আপনি আপনার মেয়াদোত্তীর্ণ কার্ড, এই দুইটা যদি একসাথে থাকে সেক্ষেত্রে আপনার ভ্যালিড রয়েছে। এমনকি রিনিউর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ আইনটা কিন্তু এই বিষয়টা বলে যে আপনাকে অবশ্যই অবশ্যই যদি আপনি কার্ডের মেয়াদ শেষ হয়ে যায় আপনাকে অবশ্যই অবশ্যই 6 মাসের মধ্যে CARD RENEW নবায়ন করতে হবে। নবায়ন যদি 6 মাসের মধ্যে যদি আপনি নবায়ন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনিয়মিত হয়ে যাবেন, আপনাকে নতুন করে আবার প্রসেস শুরু করতে হবে। তো যাই হোক, যেহেতু AIMA এই 15 অক্টোবর পর্যন্ত মেয়াদ বাড়িয়েছিল, 2020 সালে থেকে অনেকেই কার্ডের কোভিড করোনার কারণে কার্ডের মেয়াদ renew করতে পারেননি, সেক্ষেত্রে আপনাদের জন্য কোনো সমস্যা নেই। আপনারা আগামী 6 মাসের মধ্যে যদি আপনারা এই কার্ডের renew করতে পারেন সেক্ষেত্রে আপনারা নিয়মিত থাকবেন। এরপরও অনেক প্রশ্ন থাকবে, তারপরে চেষ্টা করবো যদি সুযোগ হয় আপনাদেরকে কমেন্টে উত্তর দিব। আদারওয়াইজ হয়তো আপনারা যারা বুঝতে পেরেছেন অন্যকে চাইলে আপনি নিজেও রিপ্লাই দিতে পারেন কমেন্টে, অনেক সময় আমি দেখি না। দিকে যেটা বলছিলাম যে আমাদের রেসপন্সিবিলিটি, দেখুন বর্তমানে যে পরিস্থিতি, বিভিন্ন আইন সবকিছু মিলে কিন্তু আমরা একটা জটিল পরিস্থিতি থেকে যাচ্ছি। তবে এখনো পর্যন্ত আমরা খেয়াল করছি যে আমরা যা যা বলছি আমরা সেটাই বলছি। যদি বলি সেই ডিক্লারেশনের কথা বলি, ঠিকানা ডিক্লারেশনের ক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই যে জিনিসটা করছি যে বিভিন্ন অন্য জায়গা থেকে ব্যবস্থা করে দিচ্ছি এবং এটা দেওয়ার পরেও কিন্তু তারা ফালতা দিচ্ছে। তো বিষয়টা হচ্ছে এরকম, আপনার কাছে যা আছে তা দিয়ে আপনি বারবার বোঝানোর চেষ্টা করবেন যে দেখো আমার কাছে এই আছে, এটাই আমাকে তোমাকে আমি দিচ্ছি। অনেকের দেখা গেল যে আয়ের কম, হয়তো তার পরিবার আছে কিন্তু তার আয় কম, সেক্ষেত্রে আপনারা এক্সপ্লেনেশন দিতে পারেন, যে আপনি ব্যাখ্যা দিতে পারেন, সাবমিট করতে পারেন যে ওকে দেখো আমার এই আয় আছে, হয়তো আমি পারিবারিক বিভিন্ন বন্ধু বান্ধব থেকে কিছু সহযোগিতা পাই, সেই বিষয়টা দিয়ে আমি চলি, এরকম একটা ডিক্লারেশন দিতে পারেন। তো আপনার যে অবস্থান রয়েছে, আপনি যেভাবে আছেন সে বিষয়টা নিয়ে আপনি ফাইট করবেন। আপনি যদি কম্প্রোমাইজ করেন, অর্থাৎ আপনাকে একটা বিষয় জানালো, আপনি দেখা গেল যে কম্প্রোমাইজ করে অন্যভাবে আপনি জিনিসটাকে সাপোর্ট দিলেন, তাহলে কিন্তু জটিলতায় পড়বেন। সুতরাং আপনার যে যে অবস্থায় আছে AIMA বিষয়টা বোঝে, সেই অবস্থা থেকে আপনার জিনিসগুলো সাবমিট করুন। আশা করছি এই সমস্যা থেকে হয়তো আমরা মুক্তি পেতে পারবো। এদেশের আইন, যে আইন রয়েছে সেই আইন মেনে চলুন এবং সঠিকভাবে আপনার জীবনটা গড়ে তুলুন। তো এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আপনার সাথে আগামী সোমবার দিন আবার দেখা হবে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।